আজকে খুব গরম, তার ওপর কারেন্ট নেই, সারাদিন অশান্তি, আর ভালো লাগে না। হ্যালো এভরিওয়ান, কি খবর, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো এই তো সকাল এখন 5টা। তো বন্ধুরা, কথা বলতে বলতে একটু চুপ হয়ে গিয়েছিলাম। তো সকালবেলা যে পাখিগুলো ডাকছিল, তো ভীষণ ভালো লাগে সকালকার পাখির ডাক। তো আপনাদেরকেও একটু উপভোগ করার জন্য পাখির ডাকটা শোনাচ্ছিলাম। তো এবারে অন্ধকার আছে, বারান্দায় লাইট জ্বেলে এই তো ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর কালকে তো নৃসিংহ চতুর্দশীর উপাস গেছে, তো আজকে পালন করব। আর বৃহস্পতিবার মাথার তো চিন্তা আছে। তো রাত্রে 2-3 বার জায়গা পেয়েছি যে কখন উঠবো, কখন ফুল তুলতে যাব। যাই হোক, সকাল সকাল আজকে জায়গা পেয়েছি। আর উঠে প্রথমে কাপড় চেঞ্জ করে ফুল তুলে এনেছি, অনেক গোলায় ফুল পেয়েছি। তো এই যে সকালে আবার সমস্ত কাজ সেরে ঠাকুর ঘরে চলে আসলাম। তো ঠাকুর পুজো দেওয়া, আমার পালন করা সব হয়ে গেছে। এবারে রান্নাঘরে চলে আসলাম। তো আমি কয়টা রুটি ভেজে নেব। তো আজকে তো পূর্ণিমা লেগে আছে, তো পূর্ণিমার উপোস করি। তো আগের দিন নৃসিংহ চতুর্দশীর ব্রত ছিল, সেজন্য উপোস করা হলো না। তো পালন করার জন্য আজকে তো ভাবছি আজকে আর ডেমো চালের ভাত খাবো না, এই তো রুটি খাবো সকালে। তো কয়েকটা রুটি ভেজে নিচ্ছিলাম। তো প্রতিদিন তো রুটি ভাজলে সবাই খায়, আর আমারও তো রুটি খেতেই হবে। আর ছেলেরাও রুটিটা ভালোবাসে, কিন্তু লুচি পরোটা অতটা পছন্দ করে না, কিন্তু মাঝে মধ্যে ওদেরকে করে দিই লুচি পরোটা। তো এই তো আমি কয়েকটা রুটি ভেজে নিচ্ছি। আর আজকে এতটা গরম পড়েছে, কিন্তু এখন তো আমার পেটে কিছু পড়ে না, অতটা গরম লাগছে না। যখনই আমি রুটি খেয়েছি তারপরে থেকে শুরু হয়েছে গরম। তো গরমে আর কি করা, তো সারাদিন সমস্ত কাজ বাজ করে নেওয়া লাগবে। আর কালকে অ্যানাউন্স করে দিয়েছে আজকে সারাদিন কারেন্ট থাকবে না, তো সেজন্য আমার তাড়াহুড়া। তো রাতে 2-3 বার জায়গা পেয়েছি কখন উঠবো, আর কারেন্ট থাকবে না 8টার থেকে। তো সেজন্য আমার যত কাজই থাকুক, আমার ঠাকুর পুজোর জল আর ঠাকুরের বাসনপত্র মেজে নেওয়া জলটা আমি কোথায় পাবো, সেজন্য খালি জায়গা পাচ্ছিলাম। তো এই তো উঠে পড়ে আমি আগে ভাবছিলাম যে আমি যদি ঠাকুর পুজোর জলটা নিয়ে নিই তাহলে আর কোনো টেনশন নেই। যা হোক, আমার পুজোটা 7টার আগে হয়ে গেছে। তো 7:30 7:45টার দিকে আমি পালন করে নিলাম। পালন করার পর আবার রান্নাঘরে চলে আসলাম। আর ওদের জন্য রাইস কুকারে ভাত দিয়েছিল আমার ছেলেটা, আর একটু তরকারি ছিল, তো ওরা তো খেয়ে নিছে। আর আমি আজকে রুটি খাবো, সেজন্য এই তো রুটি নিয়ে নিলাম। আর কালকে একটু চাটনি করেছিলাম, তো সেই চাটনি দিয়ে রুটি খেতে আমার ভীষণ ইচ্ছা করছে। তো টক দিয়ে রুটি খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, কারা কারা এরকম টক দিয়ে রুটি খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। তো এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো ঘরে অনেক দিন হলে ধুলো জমা হয়েছে, আর পারণের দিন ঘুমাতেও হয় কিনা জানি না। তো ভাবছি এটা ওটা কাজের মধ্যে থাকি, আর তাহলে ঘুমও আসবে না। আর গরম গরম মনে করলে হয়তো গরমটাই বেশি লাগছে, তো এখন আর মনে করছি না গরম। তো একটু ঘর দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি। মানে এই যে টেবিলটার মধ্যে যে ধুলো পড়েছে, আর এই যে মিক্সারটা আছে না, অনেক দিন হলো পরিষ্কার করা হয়নি, উপরে অনেকটাই ধুলো জমা হয়েছে। তো ভাবছি এই মিক্সারটা একটু পরিষ্কার করে নিয়ে আর কাজের মধ্যেও থাকি, তাহলে ঘুমও আসবে না। অনেক সকালে ওঠা হয়েছে, আর রাত্রে তো অনেকবার জাগা ছিলাম, তো সেজন্য হয়তো ঘুম আসতে পারে। তবুও অনেকটা শরীর খারাপ লাগছিল। এই তো খাওয়া দাওয়ার পর একটু আবার পাকার বা হাওয়া করে একটু শুয়েছিলাম বারান্দায়। আর কারেন্ট তো আজকে থাকবে না বেলা 4টা পর্যন্ত, তো সারাদিন এইভাবে গরম সহ্য করে চলতে হবে। তো আর ভালোই লাগে না এতটা গরম, খুবই গরম লাগছিল। এই ঘরটা যখন পরিষ্কার করছিলাম তো হাওয়া দিচ্ছিল ঘরে, এই জানালা দিয়ে ঘরটা অনেকটা হাওয়া আসে, তো সেজন্য অতটা মনে হচ্ছিল না। কিন্তু বেলা বাড়তেই যখন 11টা বেজে গেছে তখন থেকে তো শুরু হয়েছে অনেকটা গরম। তো তখন থেকে তো আর ভালোই লাগছিল না এতটা গরম। তো ঘর দোরগুলো ঝাড় টাড় দিয়ে এ তো এই মিক্সিতে সমস্ত কিছু বের করে সব মুছে আবার জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম।
তো আমি একা মানুষ, আমার ইচ্ছে হয় সমস্ত ঘর দোর পরিষ্কার করে রাখতে, কিন্তু পারি না, যেটুকু পারি সেটুকুই করে নিই, কারণ একা হাতে তো আমার অনেক কাজ করা লাগে আর আমার বাড়তি কাজও তো আছে। তো একটু একটু করে আদা আনতে আজকে অনেকটা আদা জমা হয়ে গিয়েছে, তো ভাবলাম আদাগুলো একটু কেটে ব্লেন্ড করে রাখি, তাহলে দিনে দিনে রান্না হবে।
আজ সারাদিন কারেন্ট থাকবে না, ওই 9টার সময় কারেন্ট গেছে আর এখন বাজে বেলা 12টা। তো সে গরম লাগছে। ঠাকুর ঘরে চলে আসলাম। তো সকালে তো ঠাকুর পূজা দেওয়া হয়ে গেছে। আর আজকে তো লক্ষ্মী পূর্ণিমা, তো পূর্ণিমার উপাস তো করা হলো না, কালকে নৃসিংহ চতুর্দশী ব্রত করলাম। একটু পাখার হাওয়া খায়। গামছা নিবে? হয়নি কোনো? স্নান করতে সে আরাম, কিন্তু জল গরম হলে আর আরাম নাই।
তো সমস্ত কাজগুলো সেরে এখন শুরু হয়েছে গরম। তো এই তো আমি আর এই যে তুলসী গাছটা খুব সুন্দর হয়েছে, দেখলেই ভালো লাগে, সবুজে ভরে গিয়েছে গাছটাতে। আর এই তো ঠাকুর ঘরে এসে আবার একটু দর্শন করছিলাম। তো ঠাকুর ঘরে এসে যেদিনকে আমি ভালো করে পুজো দিই, মানে বৃহস্পতিবারের দিনকে, তো আসলে মনটা ভরে যায় আর ভক্তি আসে মনের থেকে। তো এবার দুপুরে রান্নায় চলে আসলাম। তো প্যানে আমি ডাল সেদ্ধ করতে দিয়েছি, ছোলার ডাল রান্না করব। আর এদিকে মেয়ে খাবে পোলাও, তো মেয়ের জন্য একটু পোলাও করব। তো সব কিছু রেডি করে নিয়েছি আর গরম জল করে নেবো এই ডেকচিতে। তো পোলাও করতে গিয়ে মানে চালটা দিয়েই দেবো কড়াইতে, হঠাৎ মনে হলো ও আজকে তো বৃহস্পতিবার, তারপরে পূর্ণিমা, আমি কি করতে যাচ্ছিলাম, চাল তো ভাজা লাগে না। তো মনে হলো আমি জল সম্বারা দিয়ে আজকে পোলাওটা করব।
তো সেভাবে আজকে পোলাওটা করলাম। তো খেতে খারাপ হয়েছিল না, ভালোই হয়েছিল আজকে পোলাওটা খেতে। তো নিরামিষ পোলাও আর ছোলার ডাল করেছিলাম, আর একটু সবজি করেছিলাম আর বেগুনি। এই হচ্ছে দুপুরকার খাবার দাবার। আর মেয়ে যেটা বলবে মেয়ের বাবা তো সেটাই এনে দেওয়ার চেষ্টা করবে, আর তার দাদাদেরও তো পছন্দ। তো এই তো নিরামিষ পোলাও করছি, কয়েকটা সয়াবিন দিয়েছিলাম, জানি না কেমন লাগবে। তো মেয়েটা পছন্দ করে আর ছেলেরাও তো পছন্দ করে, ভাবছি আজকে কয়টা সয়াবিন দিয়েই দেখি কেমন লাগে। তো পোলাওটা এই তো হয়ে গেছে, নিরামিষভাবে পোলাও করলাম। আর কিশমিশ দিলে আমার পোলাওটা খেতে খুবই ভালো লাগে, বাদাম আর কিশমিশ। তো অনেকগুলো কিশমিশ দিয়েছিলাম, আর যখন মুখের মধ্যে কিশমিশগুলো পড়ে অনেকটা ভালো লাগে, টক টক লাগে। তো এদিকে আমার পোলাওটা হয়ে গেছে, আবার সবজি করে নেব। ভাবছি পোলাও তো খেতে অতটা নিরামিষ ভালো লাগে না, তো একটু যদি তরকারি ঝাল ঝাল করে করা যায় তাহলে পোলাওয়ের সাথে ভালো লাগবে। আর ছোলার ডাল রান্না করেছি, ছোলার ডাল তো আমার অতটা পছন্দও না, আর কেমন একটা পোলাওয়ার সাথে খেতে ম্যারম্যার লাগে। তো এই সবজিটা দিয়ে অনেক মজা হয়েছিল আজকে পোলাওটা খেতে। আর সাথে ছিল এই তো শসা দিয়ে আমি চপ ভেজেছিলাম। তো এদিকে আমি ছোলার ডালটা সেদ্ধ করতে দিয়েছি, তো অনেক সময় লেগেছে ছোলার ডাল সেদ্ধ করতে, আর প্রেশারটা মাজা হয়েছিল না, সেজন্য একটু সময় লাগলো ছোলার ডালটা সেদ্ধ করে নিতে। আর শসা দিয়ে তো কয়েকটা চপ ভেজে নিলাম। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।